নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের এই ভিডিওটা বানানোর জন্য হোয়াটসঅ্যাপে প্রায় 100-র উপরে মেসেজ খালি এই ভিডিওটা বানানোর জন্য। প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই সমস্যাটা, মানে বেশিরভাগ বাড়িতেই কিন্তু এই সমস্যাটা দেখা দিচ্ছে। তার কারণ আমি হোয়াটসঅ্যাপে যত মেসেজ দেখছি বেশিরভাগ কিন্তু আজকের যে ভিডিওটা বানাচ্ছি এই ভিডিওটা বানানোর জন্য সকলের কিন্তু রিকোয়েস্ট যে দাদা এই টপিকের উপর দাদা আপনি ভিডিও বানান, খুব সমস্যায় পড়ে আছি। সেই কারণে কিন্তু আপনাদের সকলের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। এই যে বাড়ির মধ্যে একা থাকতে ভয় পাওয়া, একা থাকলেই বুক ধরপড় করা এবং বাড়িতে যে ছোট বাচ্চা আছে যখন তখন কেঁদে উঠছে, শরীর খারাপ লাগছে, এর মানে কি বাড়ির মধ্যে কিন্তু নেগেটিভ শক্তি বেড়ে গেছে এবং বাড়ির মধ্যে খারাপ হাওয়া বাতাস কিন্তু প্রবেশ করছে। এই যে খারাপ হাওয়া বাতাস প্রবেশ করছে, এর ফলে কিন্তু অনেক কিছু হয়, মানুষের কর্ম চলে যায়। বাড়িতে যদি কোনো ব্যক্তি ব্যবসা করেন সেই ব্যবসা কিন্তু ভালো হয় না এবং বাড়ির মধ্যে কারো না কারো শরীর খারাপ কিন্তু লেগেই থাকে যদি বাড়ির মধ্যে খারাপ হাওয়া বাতাস সবসময় থাকে। তো সেই কারণে আজকের এই ভিডিওটি এতটাই ইম্পর্টেন্ট, এতটাই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। প্রত্যেকটি লাইন কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যেই টোটকাটা আমি বলবো এই টোটকাটা কিন্তু খুবই শক্তিশালী একটি টোটকা। যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো আপনারা উপকার পাবেন। আর এই টোটকাটা করবেন আপনারা শনিবার অথবা মঙ্গলবার, অবশ্যই মনে রাখবেন শনিবার করবেন অথবা কিন্তু আপনারা মঙ্গলবার দিনকে এই টোটকাটা আপনারা করবেন। আর কখন করবেন এই টোটকাটা আপনাদেরকে করতে হবে একদম দুপুর, একদম দুপুর মানে বিকেলের আগে এবং বেলার মানে 12টার পরে, মানে বেলা 12টার পর থেকে আপ টু বিকেলের আগে পর্যন্ত এই সময়ের মধ্যে এই টোটকাটা কিন্তু আপনাদেরকে করতে হবে। তবে কিন্তু টোটকাটা যখন করবেন, আমি কিন্তু একটাই কথা বারবার বলি, যে কোনো টোটকা করবেন সবসময় কাউকে না জানিয়ে একা একা করবেন এবং যদি জানাতেই হয় বাড়ির ফ্যামিলির কাউকে জানালেন সেটা ঠিক আছে, সব সময় কিন্তু একা একা করার চেষ্টা করবেন এবং যখনই টোটকা করবেন তখনই কিন্তু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গায়ে সামান্য গঙ্গা জল ছিটিয়ে আপনারা টোটকা করবেন। আজকের এই টোটকাটা করার জন্য সামান্য কিছু কিছু জিনিস প্রয়োজন হবে। আর এই জিনিসগুলো আপনারা আপনাদের যে বাড়ির আশপাশে যে দশকর্মার দোকান, যেখানে ঠাকুরপত্রের জিনিস পাওয়া যায় সেখানে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিছু কিছু জিনিস আপনারা মুদিখানা দোকানে আপনারা পেয়ে যাবেন, তবে আপনারা দশকর্মার দোকানেও পেয়ে যাবেন। আজকে এই টোটকাটা করতে যেসব জিনিস প্রয়োজন আপনারা এগুলো কিন্তু দশকর্মার দোকানেই পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে টোটকাটা বলছি কিভাবে করবেন, কি কি লাগবে না লাগবে সবকিছুই বলছি। এই চ্যানেলে যেসব দর্শক বন্ধু নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, তাহলে কি হবে এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবার আমি টোটকাটা বলছি। এই টোটকাটা করার জন্য প্রথম যেটা লাগবে সেটা হলো আপনাদের বাড়ির যে মেন গেট আছে, আপনাদের বাড়ির যে প্রধান দরজা, যে মেন গেট, মেন গেটটা একটু মাপ করে নেবেন, মানে কতটা কতটা চওড়া, আপনাদের যে মেন গেটটা কতটা চওড়া সেই অনুযায়ী কি করবেন, একটা সাদা সুতো আপনাদেরকে নিতে হবে। সেই সুতো কিন্তু সরু হতে পারে অথবা একটু মোটাও হতে পারে। আপনাদের বাড়ির যে মেন দরজা, সেই দরজার মাপ অনুযায়ী একটি সাদা সুতো আপনাদেরকে নিতে হবে। হ্যাঁ, এখানে একটা কথা বলে দিই, আপনাদের যে বাড়ির মেন দরজা, সেই দরজার দুপাশে কিন্তু ছোট ছোট দুটো পেরেক, মানে 1 থেকে 1.5 ইঞ্চি এরকম ছোট পেরেক কিন্তু অবশ্যই দুধারে আপনাদেরকে কিন্তু ওই পেরেকটা লাগিয়ে দিতে হবে। তার কারণ যেই টোটকাটা বলবো সেই টোটকাটা কিন্তু ওই পেরেকের মধ্যেই আপনাদেরকে করতে হবে। তো সেই কারণে বললাম আপনাদের বাড়ির যে মেন গেট আছে, মেন দরজা, সেই দরজার কিন্তু বাইরের দিকে দুদিকে দুটো 1 থেকে 1.5 ইঞ্চির যে পেরেক হয়, সেই পেরেক কিন্তু আপনারা লাগিয়ে দেবেন। লাগানোর পরে কি করবেন, একটা সাদা সুতো নেবেন, একটু মোটা হলেও হবে। সাদা সুতোটা আপনাদের বাড়ির যে মেন গেট আছে সেই মেন গেটের যে মাপ অনুযায়ী, মাপ থেকে একটু বড় আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে কি হলো, একটা জিনিস হয়ে গেল, সাদা সুতো হয়ে গেল। এরপরে দেখুন, এরপরে ছোট্ট একটা কালো কাপড় নেবেন, একদম ছোট, মানে খুব বেশি বড় নেওয়ার দরকার নেই, একদম ছোট একটা কালো কাপড় নেবেন। ওই কালো কাপড়ের মধ্যে এটা কিন্তু ভালো করে নোট করে রাখুন, কারণ এই জিনিসটা আপনাদেরকে পুরো সেম টু সেম আমি যা বলছি সেটা কিন্তু আপনাদেরকে নিতে হবে। 21টা সাদা সর্ষে, ঠিক আছে, মনে রাখুন, 21টা সাদা সর্ষে, 21টা কালো সর্ষে, বারবার করে বলছি মনে রাখুন। আর 21টা থেকে কিন্তু 22টা আপনারা নেবেন না, বা 21টা থেকে কমও নেবেন না, ঠিক আছে? 21টা বলছি মানে 21টাই। 21টা সাদা সর্ষে, 21টা কালো সর্ষে, 21টা সাদা তিল এবং 21টা কালো তিল, আর এর মধ্যে 21টা লবঙ্গ। যা যা বললাম কিন্তু অবশ্যই কিন্তু আপনারা মনে রাখবেন। 21টা সাদা সর্ষে, 21টা কালো সর্ষে, 21টা সাদা তিল এবং 21টা কালো তিল, এর সাথে 21টা লবঙ্গ। আর এই লবঙ্গ যে আপনারা নেবেন, লবঙ্গ কিন্তু ভালো লবঙ্গ নেবেন, যেন লবঙ্গের উপরে যে ফুলটা থাকে সেই ফুলটা যেন থাকে, ফুল ভাঙা লবঙ্গ কিন্তু আপনারা নেবেন না, মনে রাখবেন কিন্তু। লবঙ্গ ফুল যদি ভেঙে যায় তাহলে সেই লবঙ্গ কিন্তু কোনো কাজ করবে না, তাই বললাম ওই লবঙ্গ কিন্তু আপনারা নেবেন না। তাহলে এই জিনিসগুলো নেওয়া হলো। নেয়ার পরে কি করবেন, ওই যে কালো কাপড়টা, যেই কালো কাপড়ের কথা বললাম, ছোট কালো কাপড়, ওর মধ্যে এই জিনিসগুলো আপনারা দিয়ে দেবেন। দিয়ে ওই কালো কাপড়টা আপনারা ভালো করে বেঁধে নেবেন, ঠিক আছে, কালো সুতো দিয়ে বেঁধে নেবেন। বেঁধে এই যে কালো কাপড়টা কি করবেন, আপনাদের যে ওই সাদা সুতো যেটা বললাম ওর মাঝখান একদম মাঝ বরাবর, আপনাদের যে বাড়ির মেইন গেটের যে মাঝ বরাবর, সেই মাঝ বরাবর জায়গায় কিন্তু বাঁধবেন। আর অবশ্যই কিন্তু ভালো করে বাঁধবেন, কখনো না লুজ হয়ে জিনিসটা পড়ে যায়, ভালো করে কিন্তু বাঁধবেন, ঢিলে না হয়ে যায়, লুজ না হয়ে যায়, অবশ্যই এটা কিন্তু লক্ষ্য রাখবেন, ঠিক আছে। এটা নেওয়া হলো। এরপরে 21টা কিন্তু এরপরে কি করবেন, 21টা লবঙ্গ, আরও 21টা লবঙ্গ আপনাদেরকে নিতে হবে। নেয়ার পরে কি করবেন, ওই যে 21টা লবঙ্গ হলো, ওই 21টা লবঙ্গ যে সাদা সুতোটা আছে, মানে এদিকে হাফ আর এদিকে হাফ, ঠিক আছে, মাঝখানে একটা দিয়ে দেবেন, এদিকে হাফ আর এদিকে হাফ, আপনারা 10টা 10টা করে ওই লবঙ্গগুলো বেঁধে দেবেন। ছোট ছোট করে গ্যাপ করে গ্যাপ করে গ্যাপ করে ওই লবঙ্গগুলো আপনারা পুরো সুতোয় আপনারা বেঁধে দেবেন। বাঁধা হয়ে গেল। বাঁধার পরে কি করবেন দেখুন, অবশ্যই কিন্তু মনে রাখবেন যা যা বলছি তবেই কিন্তু আপনারা কাজ পাবেন। বাঁধা হয়ে গেল। বাঁধা হয়ে যাওয়ার পরে আপনাদেরকে একটা কাজ করতে হবে। ওই জিনিসটা আপনাদের যে বাড়ির ঠাকুরের স্থান, যেখানে আপনার বাড়িতে ঠাকুর আছে সেই ঠাকুরের জায়গায় রাখুন। যদি আপনার বাড়িতে হনুমান ঠাকুর থাকে, হনুমানজির ছবি বা মূর্তি থাকে, তাহলে তো খুবই ভালো হবে। তার কারণ ওই হনুমানজির পায়ের সামনে আপনারা রেখে দেবেন। ওই যে সমস্ত জিনিসটা আপনারা হনুমানজির পায়ের সামনে রাখবেন, ঠিক আছে। রাখার পরে কি করবেন, অন্তত একবার, তিনবার পড়তে পারলে আরো ভালো, পাঁচবার পড়লে আরো ভালো, মিনিমাম তো একবার পড়তেই হবে আপনাদেরকে। কি পড়তে হবে? হনুমান চালিসা। অবশ্যই মনে রাখুন, হনুমান চালিসা একবার আপনাদেরকে কিন্তু পড়তেই হবে। পড়ার পরে কি করবেন, ওই জিনিসটা আপনারা আপনাদের বাড়ির যে মেন গেট আছে সেই মেন গেটে কিন্তু আপনারা লাগিয়ে দেবেন। আপনাদের বাড়ির যে মেন গেট, যে বলেছিলাম যে পেরেক, ওই যে দুটো পেরেক আপনারা লাগিয়েছেন, ওই পেরেকে কিন্তু আপনারা ভালো করে টাইট করে বেঁধে দেবেন, ঠিক আছে। এইটুকু খালি আপনাদেরকে করতে হবে, তাহলেই কিন্তু এর উপকার মারাত্মক। খুব ভালো করে কিন্তু লাগিয়ে দেবেন আর দুর্দান্ত কাজ পাবেন। যেদিন থেকে রাখবেন দেখবেন যে সেই দিন থেকে কিন্তু বাড়ির যে নেগেটিভ এনার্জি, সেই নেগেটিভ এনার্জি কিন্তু আস্তে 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 কেটে যাচ্ছে। বাড়ির মধ্যে কোনো খারাপ হাওয়া বাতাস কিন্তু আসবে না। এই যে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে লিখেছিলেন যে বুক ধরপড় করে, নানা রকম প্রবলেম হয়, ভয় লাগে, সব থেকে মেন কথা হচ্ছে ভয় লাগছে, হঠাৎ করে ভয় পাওয়া, এই সমস্ত জিনিস কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। যেই টোটকাটা বললাম এই টোটকাটা কিন্তু খুব ভালোভাবে করুন, সঠিক নিয়মে করুন, যেভাবে কিন্তু আপনাদেরকে বলেছি সেইভাবেই কিন্তু আপনারা করুন, তাহলে কিন্তু আপনারা দারুণ কাজ পাবেন। তবে এইটুকু বলতে পারি, সঠিক নিয়মে করবেন, ঠিক আছে, তবেই কিন্তু আপনারা কাজ পাবেন। ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন।